চ্যারেঙ্গা নদীর উপর দিয়ে যাতায়াত করতে এখন বাঁশের সাঁকোই ভরসা নাগরাকাটা ব্লকের 2 নম্বর আংরাভাসা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ধন্দাসিমলা বাসিন্দাদের। তবে এই সেতুর উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে বাসিন্দারা। বাঁশের এই সাঁকোর উপর দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটে যাচ্ছে। স্বাভাবিকভাবেই দুর্ঘটনা এড়াতে চ্যারেঙ্গা নদীর ওপর সেতু তৈরি করার জোরালো দাবি উঠল। অভিযোগ, দীর্ঘ 5 বছর ধরে এই সেতু তৈরির দাবি নিয়ে প্রশাসনের বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ না হওয়ায় ব্যাপক ক্ষোভ জমতে শুরু করে দিয়েছে এলাকাবাসীদের মধ্যে। এ নিয়ে খোঁজ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে 2 নম্বর আংরাভাসা গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। যদিও প্রশাসন খতিয়ে দেখে দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দিয়েছে। উল্লেখ্য, পাহাড়ি খরস্রোতা এই নদীটি দক্ষিণ ধন্দাসিমলার বুক চিরে চলে গিয়েছে। গত 5 বছর আগে বন্যায় এই সেতু ভেঙে পড়ে। এরপরই স্বেচ্ছাশ্রমে গ্রামবাসীরা ওই নদীর ওপর বাঁশের সাঁকো তৈরি করে যাতায়াতের জন্য। কিন্তু এই সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করতে গিয়ে বহু দুর্ঘটনা ঘটে গিয়েছে। ধুমপাড়া বাজার, হাসপাতাল, স্কুল, কলেজ সহ অন্যান্য প্রয়োজনে ধুমপাড়া যেতে হলে একমাত্র যাতায়াতের মাধ্যম সেই সাঁকোর ওপর দিয়ে যেতে হবে। তাই সকলের দাবি, দ্রুত চ্যারেঙ্গা নদীর ওপর সেতু তৈরি করে দেওয়া হোক। সোমবার দুপুর 2টো নাগাদ কি বললেন বাসিন্দারা, কি বা বললেন উপপ্রধান চাঁদ বিনোদ রায়, শুনে নিন।
10,000 পাবলিকে মুশকিলে পড়ে আছি, একটার পরে একটা দুর্ঘটনা হচ্ছে। এর আগে ইনকোয়ারি করলো, বিডিও আসলো, ইডিও আসলো, ব্রিজ হয়ে যাবে, এত ফিতা ফেলালো, ওটাকে বলে ডোজার দিয়ে ভাঙিয়ে দিবে, ওইটা গেছে তো গেছে একদম। তারপরে আর হলো না।
কতদিন আগের কথা এটা?
এই তো মোটামুটি 2 বছর চলতেছে। এই কিছুদিন আগে একটা মহিলা বয়স্ক লোক পড়ে গেল, কত বাচ্চা পড়ে যাচ্ছে। এই সামনে দেখেন একটা বাচ্চাগুলো আসতে পারতেছে না, এইদিকে হাই স্কুল, ওইদিকে আবার অঞ্চল, কত প্রবলেমে পড়ে আছি আমরা। এখন এই বাবুটাকে বাড়িতে নিয়ে গেলে না গেলে উপায় নেই। আমাদের এইটা হেলকা রোড, এটা দিয়ে ধুমপাড়া যাইতে হচ্ছে। ধুমপাড়া না গেলে আমাদের জীবন বাঁচে না। এখানে হসপিটাল, এখানে অঞ্চল, আমাদের হাই স্কুল।
কি চাচ্ছেন আপনারা?
আমি ব্রিজ চাচ্ছি।
ব্রিজ তো আগে ছিল এখানে।
ব্রিজটা তো বন্যাতে ভেঙে গেছে স্যার, ওটা তো কেউ ভাঙে নাই পাবলিক। বন্যার মধ্যে এরকম জল আছে, সম্পূর্ণ জলে নিয়ে গেছে।
আপনার নামটা কি?
আমার নাম বাসুদেব রায়।
হ্যাঁ, বাড়িটা কোথায়?
শুভজিৎ। এই যে পাশে।
ধন্দাসিমলা।
হ্যাঁ।
এই যে বাঁশের সাঁকোর উপর দিয়ে এলেন, ভয় লাগলো না?
ভয় তো লাগবে, কি করবো, উপায় নাই। রাস্তা অনেক দূর, তা না হলে অনেক দূরে ঘুরে যেতে হয়।
কত দূর ঘুরে যেতে হয় এখান থেকে?
3-4 কিলোমিটার হবে।
3-4 কিলোমিটার ঘুরে যেতে হয়। তার মানে এই ধন্দাশিমলার মাঝখান দিয়ে এটা চলে গেছে ব্রিজ।
হ্যাঁ, এটা হলে সুবিধা হয় একটু।
হ্যাঁ।
শর্টকাটে হয়।
মানে যদি ব্রিজটা হয় ভালো হয়।
হ্যাঁ, ব্রিজ হতে তো ভালো হয়।
তো এই ব্রিজের উপর দিয়ে এইভাবে আসছেন, দুর্ঘটনা ঘটে না এখানে?
এই তো কিছুদিন আগে একটা হইলো এখানে।
তো কি চাচ্ছেন আপনারা?
একটু ব্রিজ হলে ভালো হয়, অনেক লোকের সুবিধা হবে এখানে, গ্রামে যত এরিয়া লোক আছে আশপাশের সেগুলো সবারই ভালো হবে।
নামটা?
পূর্ণ মণ্ডল।
পূর্ণ মণ্ডল। বাড়িটা কোথায়?
বাড়ি ধন্দাসিমলা, দক্ষিণ ধন্দাসিমলা।
এই এলাকার আপনার ওয়াইফ কি পঞ্চায়েত?
পঞ্চায়েত।
কি নাম আপনার ওয়াইফের?
প্রতিমা মণ্ডল।
আচ্ছা, এই যে এখানে একটা বাঁশের সাঁকো দেখা যাচ্ছে, এটার উপর দিয়েই বোধহয় সবাই যাতায়াত করছে।
হ্যাঁ, এইদিকে এলাকার লোক এখানে যাতায়াত করে।
এখানে তো আগে ব্রিজ ছিল, কি হয়েছে?
ব্রিজ ছিল, দীর্ঘ যাবৎ হয়তো 10 বছর থেকে এইভাবে ভাঙা আছে। এখন বাঁশের সাঁকো হয়েছে, মানুষের অনেক
মানে বাঁশের সাঁকোর উপর দিয়েই চলাচল?
হ্যাঁ, চলাচল করে মানুষের।
এখানে অসুবিধা হয় না?
অসুবিধা হয়। এই কয়েকদিন আগে একজন পড়ে জখম হয়েছে।
না, আপনার নামটা কি দাদা?
সঞ্জয় রায়।
এটা কোন জায়গা?
এটা ধন্দাসিমলা, দক্ষিণ ধন্দাসিমলা।
দক্ষিণ ধন্দাসিমলা। এই যে বাঁশের সাঁকোটা, এই বাঁশের সাঁকোটা দিয়ে যাতায়াতে কি অসুবিধা হয়? কি অসুবিধা হচ্ছে?
কত অসুবিধা, এই যে বাইক যেতে অসুবিধা, বাচ্চা স্কুল যায়, ওগুলো পড়ে যায় নিচে।
মানে অ্যাক্সিডেন্ট হতেই থাকে, দুর্ঘটনা হতেই থাকে।
হতেই থাকে।
কি চাচ্ছেন আপনারা?
ব্রিজ।
তারপরে আস্তে আস্তে ব্যবস্থা করেন যে একটা ব্রিজ হোক। হ্যাঁ।
তো এখানে তো একটা ব্রিজ ছিল।
হ্যাঁ, ছিল।
কি হয়েছে?
ওটা বন্যাতে ভেঙে গেছে।
আচ্ছা, তো এই দুই পাশে কি কি রয়েছে যাতায়াতে?
অনেক কিছু রয়েছে, স্কুল আছে, জুনিয়র হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, রেশন দোকান আছে, আইসিডিএস আছে, সামনে হসপিটাল আছে,
আইসিডিএস আছে, হসপিটাল আছে, অঞ্চল আছে।
মানে এই এখন সবাই এর উপর দিয়ে যাতায়াত করতেছে,
অঞ্চল আছে। হ্যাঁ, এর উপর দিয়ে যাতায়াত।
হ্যাঁ, এই
মানে খুব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতেছেন।
হ্যাঁ, এইটা রাস্তা রানিং রাস্তা তো।
কত বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে কোনো।
এই যে আজকে তো আইসিডিএস সেন্টারে তো বাচ্চাই আসেনি, আমাদের এই সাইডে বাচ্চাগুলো আসেইনি।
কত লোক অ্যাক্সিডেন্ট হইতেছে। হ্যাঁ, আসি না, এই ব্রিজের জন্য আসি না।
হুম।
কি নাম আপনার?
ইন্দ্রজিৎ রায়।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে চাঁদ বিনোদ রায়, আংরাভাসা 2 জিপি উপপ্রধান।
তো আমরা দেখলাম যে চ্যারেঙ্গা নদী প্রায় 10 বছর আগে ব্রিজটা ভেঙে গেছিলো, এখন বাঁশের সাঁকোই ভরসা। জীবনের ঝুঁকি নিয়ে সেই বাঁশের সাঁকোর উপর দিয়ে মানুষ চলাচল করছে, অনেক দুর্ঘটনাও ঘটেছে। কি বলবেন?
খুব দুঃখজনক ব্যাপার, ওই জায়গাটায় দক্ষিণ ধন্দাসিমলা যে চেরেঙ্গাতে যে আমাদের ব্রিজটা আছে, 5 বছর আগেই সেই ব্রিজটা ভেঙে গেল বন্যার কারণে। তো এখন আমাদের এইদিকে শিকারিপাড়ায় যদি দেখতে চান, সেটা হচ্ছে এমএসকে স্কুল, ধন্দা সিমলা ওদিকে স্কুল, যাতায়াত স্টুডেন্টদের প্রতিদিনেই। কিন্তু সেখানে কোনো কারণে জানি না, আমরা বারবার প্রপোজাল পাঠানোর পরিপ্রেক্ষিতেও সেই ব্রিজটা হচ্ছে না। না হওয়াতে স্টুডেন্টদের যেরকম আর কি অসুবিধা হচ্ছে, তেমনি অনেকেই আছে শর্টকাট রাস্তা, ওইটাই রাস্তা আমাদের মেন। তো বাইক নিয়ে যায়, পড়ে যাচ্ছে। এই কিছুদিন আগে পঞ্চায়েত সমিতির একজন ইসে মেম্বার হিসাবে দাঁড় হয়েছিল, উনিও গেছে, ওইখানে ব্রিজ থেকে একদম নিচে পড়ে গেছে। যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটাকে মানে খুব গুরুত্ব সহকারে দেখে যাতে খুব তাড়াতাড়ি ব্রিজটা হয়, এই আবেদন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করছি। আর দেখেন, এই জায়গাটায় যদি আমরা ব্রিজটা না করতে পারি, বড় ধরনের ঘটনা ঘটে গেলে তাইলে কিন্তু আমাদের আংরাভাসা 2 জিপির উপরেও চাপ সৃষ্টি হবে। কারণ যেহেতু আমরা এইখানকার এই আংরাভাসা 2 লোকাল জিপি, তো আমাদের কাছেও চাপ সৃষ্টি হচ্ছে। তো এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে আর কি তদন্ত নিয়ে যাতে ব্রিজটা করতে পারে, এইটাই আর কি আমার বলার।